ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে দিন দিন স্বাধীনতাকামী ফিলিস্তিনিদের প্রতি সমর্থন বাড়ছে। ইতোমধ্যে একশো সাতচল্লিশ দেশ ফিলিস্তিনের স্বাধীনতার পক্ষে অবস্থান নিয়েছে। ফিলিস্তিনিদের আশা, অচিরেই তারা স্বাধীনতা অর্জন করবে। এবার সেখানেও ফিলিস্তিনিদের পক্ষে জোরালো সমর্থন আদায়ে সক্ষম হয়েছে মার্কিন সুপারমডেল অভিনেত্রী বেলা হাদিদ। আরেক সুপারমডেল জিজি হাদিদের বোন তিনি। সম্প্রতি কান আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে হাজির হয়েছিলেন bella hadid, আর সেখানেই ফিলিস্তিনের স্বাধীনতা আন্দোলনের প্রতীক লাল কেফিয়া নিয়ে বানানো পোশাকে নজর কেড়েছেন তিনি। স্বাধীনতাকামী ফিলিস্তিনিদের দূত হয়ে যেন ফ্রান্সের কান সৈকত থেকে দ্যুতি ছড়ালেন বেলা। এ সময় উৎসবের অতিথিরা তাকে ব্যাপক সমর্থন জানান। ইনস্টাগ্রামে ফ্রি প্যালেস্তাইন ফরএভার লিখে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশংসায় ভাসছেন bella hadid. ফিলিস্তিনি বাবা মোহাম্মদ হাদিদ এবং মার্কিন মা ইয়োলান্দা হাদিদের সন্তান বেলা। মডেলিংয়ের দুনিয়ায় মা ও বোন জিজি হাদিদ বেশ প্রভাবশালী। বাবা বড় ব্যবসায়ী। ক্যারিয়ারে উনিশ বার ভোগ ম্যাগাজিনের প্রচ্ছদ হয়েছেন। দুই হাজার বাইশ সালে ব্রিটিশ ফ্যাশন কাউন্সিল তাকে মডেল অব the year খেতাব দেন। দুই হাজার তেইশ সালে বিশ্বের একশো প্রভাবশালী ব্যক্তির তালিকায় স্থান করে নেন bella hadid.